ঠিক মতো লেখাপড়া করো তো? করতে হবে, নকল আর হবে না।
এহছানুল হক মিলন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর-১ আসনে বিজয়ী হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় এই নাম। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন আলোচনায় এহছানুল হক মিলন?
তো আমি নকল প্রতিরোধ করার জন্য নিজ পকেটের পয়সা দিয়ে হেলিকপ্টার রেন্ট করলাম।
এহছানুল হক মিলন চাঁদপুর-১ আসন থেকে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী মেজবাউদ্দিনকে পরাজিত করে প্রথমবার বিজয়ী হন। ২০০১ সালের নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রভাবশালী প্রার্থী ডক্টর মহিউদ্দিন খান আলমগীরকে পরাজিত করে দ্বিতীয়বার সংসদে যান এবং শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৮ সালের নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করে আইনি জটিলতায় পড়েন এবং পরবর্তী সময়ে নির্বাচনের ফলাফল তার পক্ষে এলেও তিনি সংসদে যোগদান করতে পারেননি। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে বিজয়ী হয়ে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তী সময়ে তিনি বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে তিনি শিক্ষা ব্যবস্থায় শৃঙ্খলা ফেরাতে নকল বিরোধী কঠোর অভিযান চালিয়ে দেশব্যাপী আলোচিত হন। এছাড়া তিনি শিক্ষার মান উন্নয়ন ও অবকাঠামোগত উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরীক্ষা কেন্দ্রগুলোতে নকলমুক্ত ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশ নিশ্চিতে তিনি নিজেই হঠাৎ করে বিভিন্ন কেন্দ্রে হাজির হতেন। এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্রে দ্রুত পৌঁছাতে তিনি নিজের অর্থে ভাড়া করা হেলিকপ্টার ব্যবহার করতেন। এজন্য তিনি হেলিকপ্টার মিলন বলেও পরিচিত ছিলেন। তার দায়িত্বকালীন ৬ বছরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গড় পাশের হার ছিল প্রায় ৪৪.১২%।
নকল ঠেকাতে আবারও কি ফ্লাই হবে কিনা?
আর হেলিকপ্টার লাগবে না, তবে নকল প্রতিরোধ হতেই হবে।
এবার তার বিজয়ে সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে অতীতের কৃতিত্ব ও সফলতা। ভাইরাল হয়েছে তার বিভিন্ন ভিডিও। নেটিজেনরা তাকে শুভেচ্ছা জানিয়ে শিক্ষামন্ত্রী হিসেবে পেতে চাইছেন। এদিকে বিএনপির শীর্ষ পর্যায় সূত্রে জানা গেছে, দলের গুরুত্বপূর্ণ এই নেতাকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হতে পারে। বিশেষ করে তিনি আগে শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব সফলভাবে পালন করেছেন, ফলে তাকে আবারও শিক্ষা মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী করা হতে পারে বলে আলোচনা চলছে। Niloy Das, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।